Mobile phone দিয়ে এখন ইউটিউবে সহজেই লাইভ স্ট্রিম করতে পারবেন। কিভাবে করবেন এই ভিডিওতে দেখিয়ে দিব। ভিডিও শেষে একটি গুরুত্বপূর্ণ টিপস থাকবে। তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন দিন টিউব অনলাইন ইউটিউব চ্যানেল। এখন আপনাদের সাথে আছি আমি নাসিম আহমদ। এবং ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করতে পারেন, আপনার যে কোনো উপকারে আসতে পারে। তো বেশি কথা না বলে আমি ভিডিওটি শুরু করতেছি। Welcome back viewers. তো প্রথমে চলে যাবেন আপনার ইউটিউব অ্যাপ্লিকেশনে। তো ইউটিউব অ্যাপ্লিকেশনে আসার পর আপনি এখানে দেখতে পারবেন প্লাস নামক একটি আইকন। তো এখানে ক্লিক করে নেবেন। তো এখানে ক্লিক করার পর এখান থেকে শর্টস থেকে লাইভে ক্লিক করে নেবেন। তো লাইভে যাওয়ার পর আপনার সামনে যে ইন্টারফেস আসবে, তো ভিউয়ার্স এখান থেকে আপনি পেন্সিল নামক একটি আইকনে ক্লিক করে নেবেন। তো পেন্সিলে ক্লিক করার পর আপনার সামনে যে ইন্টারফেসটি আসবে, তো এখান থেকে আপনি ভিজিবিলিটি এখানে ক্লিক করে নেবেন। তো এখানে ভিজিবিলিটিতে ক্লিক করার পর আনলিস্টেড থাকতে পারে আপনার, তো পাবলিক করে দিবেন। তো আমি পাবলিক করে দিলাম। তারপর দেখতে পারবেন সলকাট অডিয়েন্স। তো এখান থেকে no it's made for kids, অর্থাৎ নিচেরটা দিয়ে দিবেন। তারপর দেখতে পারবেন আরেকটি অপশন। তো আমি no it's made for kids দেওয়ার পর এখান থেকে দেখতে পারেন আপনার বয়স, তো আপনার অডিয়েন্স কত বছরের, তো 18 বছরের উপরে হলে নিচেরটা দিয়ে দিবেন। তো এখানে আমিও নিচেরটা দিয়ে দিলাম। তারপর আপনি বেঁকে দিবেন। তারপর এখানে দেখতে পারবেন কোলা টুগেদার। তো এখান থেকে আপনি এটা এই সেটিংসটি অন করে দিবেন। তো এই সেটিংসটি অন করার পর আপনারা দেখতে পারবেন এর ডিসক্রিপশন। তো এখানে ডিসক্রিপশনটি দিয়ে দিবেন। তো ডিসক্রিপশনে আমি ক্লিক করে নিলাম। তো ডিসক্রিপশনে ক্লিক করার পর এখান থেকে আপনি কি কিছু ট্যাগ লিখতে পারেন। তো আমি কয়েকটি হ্যাশট্যাগ দিয়ে দিলাম, আপনারা চাইলে সুন্দর মতো ডিসক্রিপশন দিতে পারেন। তো আমি দিলাম হ্যাশট্যাগ দিয়ে দিলাম যেমন লাইভ, কয়েকটি ভাইরাল হ্যাশট্যাগ দিলাম আমি লাইভ। তো হ্যাশট্যাগ LIVE live দিয়ে দিলাম। তারপর দিলাম লাইভ আড্ডা। তো এরকম হ্যাশট্যাগ ভাইরাল হ্যাশট্যাগ দিতে হবে। তারপর আরেকটি হ্যাশট্যাগ দিয়ে দিলাম ঈদ। এরকম কয়েকটি ভাইরাল হ্যাশট্যাগ দিয়ে দিতে হবে। তারপর আমি 4 থেকে 5টি হ্যাশট্যাগ দেওয়ার পর আবার বেঁকে চলে যাবেন। বেঁকে যাওয়ার পর এখান থেকে লোকেশনে ক্লিক করে নেবেন। তো এখান থেকে বাংলাদেশ দিয়ে দেবেন। অনেকে বলে এশিয়া, তো এশিয়া চাইলে দিতে পারেন, কিন্তু আমি বাংলাদেশ দিই। তো আপনারা চাইলে বাংলাদেশ দিতে পারেন। তো বাংলাদেশ দেওয়ার পর এখান থেকে নিচে দেখতে পারেন বাংলাদেশ, তো বাংলাদেশে দিয়ে দিবেন। তো এখান থেকে দেখতে পারবেন স্ক্রিনশট, তো এই সেটিংস লাগবে না। তারপর অ্যাডভান্স সেটিংস নামক আইকনে ক্লিক করে নেবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি অ্যাডভান্স সেটিংস কোনটি। তো এখানে ক্লিক করার পর আপনার সামনে যে ইন্টারফেস আসবে, তো এখান থেকে অ্যালাউ চ্যাট অফ থাকলে উপর দুটি সেটিংস অফ থাকলে অন করে নেবেন, আর নিচেরটি অফ থাকলে অন করে নেবেন। তিনটি সেটিংস আপনাকে অন করে নিতে হবে। তো আমি তিনটি সেটিংস অন করে নিলাম।
তো নিচেরটা দিলে আপনার আর্নিং লাইভ থেকে যদি আর্নিং থাকে তো এটি অন করে দিতে হবে। তো আমি সকলটি সেটিংস অন করার পর ব্যাকে আবার ক্লিক করলাম। তো এখান থেকে আপনি এখানে লাইভের একটি টাইটেল দিয়ে দিবেন। তো আমি একটি টাইটেল দিয়ে দিলাম। তো আমার যে টাইটেলটি অটোমেটিক দেওয়া আছে, তো আমি সেটি কেটে একটি টাইটেল দিয়ে দিলাম টু ডে লাইভ আড্ডা, এরকম কিছু টাইটেল আমি দিয়ে দিলাম। তো আমার টাইটেলটি দেওয়া হয়ে গেল। তো এখান থেকে নিচে দেখতে পারবেন গো লাইভ। তো টাইটেলটি সুন্দর মতো একটি টাইটেল দিয়ে দিবেন। তো ওখান থেকে গো লাইভ নামক একটি আইকন দেখতে পারছেন। তো আমি গো লাইভ নামক আইকনে ক্লিক করে নিলাম। তো আমার লাইভটি ওকে হয়ে গেল। তো এভাবে ভিউয়ার্স আপনারা লাইভ করতে পারেন। আর আমার চ্যানেল নতুন যদি হয়ে থাকেন আর আপনার যদি উপকার হয়ে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।